এই মেয়ে যদি তোর বাড়িতে থাকে তাহলে কোনো দিনও তোর মেয়ের বিয়ে দিতে পারবি না শিরিন। চোখের সামনে একের পর এক মেয়ের বিয়ে ভেঙে যাচ্ছে, দেখেও তুই এই মেয়েকে বাড়িতে রেখে দিচ্ছিস? পাগলেও নিজের ভালোটা বোঝে, আর তুই বুঝতে পারছিস না।
শিরিন বেগমের কানের কাছে কথাগুলো একের পর এক বলেই যাচ্ছিল তার মা রাবেয়া বেগম। ননদ আর ননদের স্বামী রোড অ্যাক্সিডেন্টে একসঙ্গে মারা যাওয়ার পর তাদের দশ বছরের মেয়ে মালাকে নিজের বাড়িতে এনে তুলেছিল শিরিন বেগম আর তার স্বামী বশির হায়াত। আদর যত্নে লেখাপড়া শিখিয়ে বড় করে তুলেছে মালাকে। নিজের মেয়ের থেকে আলাদা চোখে দেখেনি কখনো, কিন্তু সেই মেয়ের জন্যই আজ নিজের মেয়ের একের পর এক বিয়ে ভেঙেই যাচ্ছে। কারণ পুষ্পের গায়ের রং শ্যামলা আর তার থেকে মালার গায়ের রং ঢের ফর্সা। শিরিন বেগমকে চুপ করে থাকতে দেখে রাবেয়া বেগম তাকে আবারও বলল।
কি হলো, চুপ করে আছিস কেন?
শিরিন বেগম মাকে কিচ্ছু না বলে পুষ্প আর মালার ঘরের দিকে চলে গেল। পুষ্প আর মালা ছোটবেলা থেকেই একসঙ্গেই বড় হয়েছে। কাজিন হলেও আপন বোন বা প্রাণের বন্ধুর থেকে কোনো অংশে কম নয় দুজনে। দুজন দুজনার সাথে যেন আত্মার সম্পর্ক, একজনের কষ্টে যেন অন্যজন বেশি কষ্ট পায়। ছোটবেলা থেকে পুষ্পকে কেউ কালো বললে পুষ্পের থেকে মালার রাগ হতো বেশি। আর অন্যদিকে পুষ্পের মা অথবা নানু কেউ মালাকে মনে কষ্ট দিয়ে কথা বললে পুষ্প সঙ্গে সঙ্গেই তার প্রতিবাদ করত। মালার বাবা মা কেউ নেই, ছোটবেলা থেকেই এতিম। এমনিতেও মালা কিছুটা ভীতু প্রকৃতির মেয়ে, তার উপর মামার বাড়িতে থাকে বলে তার মন যদি দুর্বল হয়ে থাকে, সেই জন্যই পুষ্প সব সময় মালার ছায়া হয়ে তার পাশে থাকতো। আজ পুষ্পকে পাত্রপক্ষ দেখতে আসবে, সেজন্য সকাল থেকে বাড়িতে এত আয়োজন। মেয়েকে যতবারই পাত্রপক্ষ দেখতে আসে ততবারই শিরিন বেগম উতলা হয়ে পড়েন যাতে আয়োজনে কোনো কমতি না থাকে। কিন্তু এত কিছুর পরও পাত্রপক্ষ পুষ্পর গায়ের রঙের জন্য বারবার ফিরে চলে যায়। আবার কেউ কেউ তো পুষ্পকে ছেড়ে মালাকে পছন্দ করে নেয় শুধুমাত্র তার গায়ের রঙের জন্য। কিন্তু আজ শিরিন বেগম কিছুতেই মালাকে পাত্রপক্ষের সামনে যেতে দিবে না, সেজন্যই ছুটে যায় মালার কাছে। শিরিন বেগম মালার কাছে গিয়ে তার দুহাত ধরে বলে, পুষ্পকে গোসলের জন্য ওয়াশরুমে পাঠিয়ে দিয়ে তার জন্যই আলমারি থেকে সুন্দর দেখে একটা শাড়ি খুঁজছিল মালা। হঠাৎ করে মামিমা এভাবে তার হাত ধরে ফেলায় মালা অবাক দৃষ্টিতে শিরিন বেগমের দিকে তাকিয়ে বলল।
কি হয়েছে মামিমা?
আজ তুই পুষ্পর সাথে পাত্রপক্ষের সামনে যাস না মা। তুই তো দেখছিস পাত্রপক্ষ এসে পুষ্পের বদলে তোকে পছন্দ করে নেয়। আমি সেই জন্য তোকে অনেক কথা শুনিয়েছি, কিন্তু আমি জানি এতে তোর কোনো দোষ নেই। দোষ তোর গায়ের রঙের আর আমার মেয়ের গায়ের রঙের।
শিরিন বেগমের চোখ ছলছল করে উঠল। মালা মাথা নুইয়ে বলল।
তুমি তো জানো মামিমা, আমি পাত্রপক্ষের সামনে যেতে চাই না, কিন্তু পুষ্প আমাকে জোর করে নিয়ে যায়। আমি ওর জোরের কাছে পেরে উঠি না।
তুই আজ যেমন করেই হোক পুষ্পকে বুঝিয়ে শুনিয়ে একা পাঠিয়ে দিবি, না হলে নিজে কোথাও লুকিয়ে পড়বি। আমি আজ তোর সাথে রাগ করে নয়, তোর কাছে হাত জোর করে বলছি, তুই আজ পাত্রপক্ষের সামনে যাস না মা। ভালোই ভালোই পুষ্পর বিয়েটা হয়ে যেতে দে, তারপর আমি তোর বিয়ের ব্যবস্থা করব। পুষ্প তোর থেকে তিন মাসের বড় হিসেবে ও তোর বড় বোন। বড় বোনের বিয়ের আগে যদি ছোট বোনের বিয়ে হয়ে যায় তাহলে আমার মেয়েটার আর বিয়েই হবে না। আর ওর গায়ের রঙের জন্য বারবার ওর বিয়ে ভেঙে যাচ্ছে, তুই তো সেটা দেখতে পারছিস মা। তার উপর তোর বিয়ে আগে হয়ে গেলে আমার মেয়েটার আর বিয়েই হবে না।
আমার বিয়ের জন্য তোমাদের কোনো চিন্তা করতে হবে না মামিমা। আমি এখন বিয়ে করব না, তুমি কোনো চিন্তা করো না। আমি আজ কোনোভাবেই পাত্রপক্ষের সামনে যাব না।
শিরিন বেগম খুব খুশি হলো। শিরিন বেগম মালাকে এই কথা বলে তড়িঘড়ি করে পুষ্পের ওয়াশরুম থেকে বেরোনোর আগেই ঘর থেকে বেরিয়ে গেল। কিছুক্ষণ পরই পুষ্প ওয়াশরুম থেকে বেরিয়ে এলো। আশেপাশে তাকিয়ে মালাকে জিজ্ঞেস করলো।
মালা, ওয়াশরুম থেকে মায়ের গলার আওয়াজ শুনতে পাচ্ছিলাম, মা এসেছিল?
মালা পুষ্পের দিকে তাকালো। পুষ্প টাওয়াল নিয়ে লম্বা চুলগুলো মুছতে মুছতেই বেরিয়ে এলো ওয়াশরুম থেকে। কি সুন্দর লাগছে এই শ্যামবতী মেয়েকে, নামের মতোই যেন সদ্য ফুটে ওঠা ফুল। মালা হেসে বলল।
হ্যাঁ মামিমা এসেছিল। আসলে তোর হ্যাঁ মামিমা এসেছিল, আসলে তোর চোখে কাজল এঁটে দেওয়ার জন্য বলে গেল। বলল তোর ওই ডাগর ডাগর চোখে কাজল এঁটে দিলে নাকি তোকে খুব সুন্দর দেখায়।
পুষ্প মায়ের কথা চিন্তা করে মনে মনে হাসল। উজ্জ্বল শ্যামবর্ণ গায়ের রং পুষ্প নামের মেয়েটার, মায়াবী মুখ। সে মুখে নেই কোনো দাগের ছিটে ফোটাও, আছে শুধু ঠোঁটের নিচের বাম পাশে একটা গাঢ় তিল, ডাগর ডাগর কাজল কালো হরিণী দুটো চোখ, পাতলা মসৃণ ঠোঁট, বাঁশির মতো নাক, হাঁটু ছাড়িয়ে পড়া লম্বা ঘন রেশমি কালো চুল, যেন এক আকাশ কালো মেঘ, সিমসাম লম্বা গঠন, সৌন্দর্যের কোনো কমতি নেই। এত সৌন্দর্যের মাঝেও কিছু কিছু মানুষ শুধু গায়ের রঙকেই বিবেচনা করে তুচ্ছ তাচ্ছিল্য করে অপমান করে পুষ্প নামের এই শ্যামবতী কন্যাকে। ছোটবেলা থেকে বুদ্ধিমতী, সাহসী আর প্রতিবাদী একটা মেয়ে ছিল পুষ্প। এই শ্যামবতী মেয়েকে কেউ কেউ কালো বলেও আখ্যায়িত করত, কিন্তু এতে পুষ্পের বিন্দুমাত্র কষ্ট বা রাগ হতো না। নিজের গায়ের রং নিয়ে পুষ্পের কখনোই আফসোস হয়নি। কিন্তু যবে থেকে সে পূর্ণ যুবতীতে পা দিয়েছে, তখন থেকেই এই সাহসী আর প্রাণবন্ত মেয়েটার মন আস্তে আস্তে দুর্বল হয়ে পড়েছে।
একটা মেয়ের জন্য তার গায়ের রং যে কতটা জরুরি এখন পুষ্প নামের শ্যামবতী মেয়েটা খুব ভালো করেই বুঝতে পারে। নিজের জন্য নয়, তার গায়ের রঙের জন্য তার পরিবারকে যে কতটা চিন্তায় থাকতে হয় সেটা ভেবেই ভেতরে ভেতরে কষ্ট পায় পুষ্প। পুষ্প বুঝতে পারে তার বাবা বশির হায়াত তার বিয়ের জন্য দুশ্চিন্তা করলেও মুখে সেটা কখনোই প্রকাশ করে না, কিন্তু তার মা শিরিন বেগমের দুশ্চিন্তা দিন দিন বেড়েই যাচ্ছে। প্রতিবার পাত্রপক্ষ দেখতে এসে পুষ্পের গায়ের রঙের জন্য ফিরে চলে যাওয়ার পরই শিরিন বেগম দুশ্চিন্তা করতে করতে অসুস্থ হয়ে পড়ে। তার বিয়ের জন্য তার পরিবারকে এত দুশ্চিন্তা করতে দেখে পুষ্প যেন এখন নিজেকে গুটিয়ে নিয়েছে। আগে নিজের গায়ের রং নিয়ে কেউ কটু কথা বললে সে সঙ্গে সঙ্গে প্রতিবাদ করত, কিন্তু এখন প্রতিবাদ কিন্তু এখন প্রতিবারই পাত্রপক্ষের সামনে নিজের গায়ের রং নিয়ে তাকে অপমানিত হতে হয়, কিন্তু কোনো প্রতিবাদ করে না পুষ্প। সব মুখ বুজে সহ্য করে নেয়, শুধু নিজের পরিবারের কথা চিন্তা করে। ছোটবেলা থেকেই স্বপ্ন তার বড় হয়ে একজন লয়ার হবে, একজন সৎ আইনজীবী হিসেবে পরিচয় করে তুলবে। সেই লক্ষ্যে পড়াশোনাতে গভীর মনোযোগ ছিল পুষ্পের। কোনো ক্লাসে ফার্স্ট ছাড়া সেকেন্ড হয়নি কখনো। গ্রামের মেধাবী শিক্ষার্থীদের মধ্যে একজন সে। উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর নিজের ইচ্ছায় ঢাকার কয়েকটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষাও দিয়েছিল পুষ্প। ভালো ছাত্রী হওয়ায় পরীক্ষা দেওয়া সবগুলো ভার্সিটিতে চান্সও পেয়েছিল, কিন্তু ভর্তি হতে পারেনি, কারণ তার গায়ের রং নিয়ে তার মায়ের খুব চিন্তা। এমনিতেও গায়ের রং শ্যামলা, তার উপর বয়স বেশি হয়ে গেলে কোনো ছেলে তাকে নিজের গলায় ঝুলাতে রাজি হবে না। পুষ্পর মায়ের এক কথা, আগে বিয়ে করো তারপর সবকিছু। তাই তো পড়াশোনায় পেছনে আর দেরি করতে চায়নি শিরিন বেগম। আঠারো বছর বয়সে বিয়ে দিতে উঠে পড়ে লেগেছে মেয়ের। পুষ্প মায়ের দুশ্চিন্তার কথা ভেবে নিজের ইচ্ছে শখকে বিসর্জন দিয়েছে। মালা পুষ্পকে শাড়িটা পরিয়ে দিতে দিতে বলল,
জানিস পুষ্প, আমার কাছে মনে হচ্ছে তোর আজকের আশা সম্বলটা ঠিক হয়ে যাবে।
পুষ্প তাচ্ছিল্যের হেসে বলল।
এত সহজ না মালা, একটা শ্যামলা মেয়েকে যে কেউ খুব সহজে গ্রহণ করতে পারে না। এই পৃথিবীতে সৌন্দর্যের কদর খুব বেশি, সেটা আমি আজ বুঝতে পারছি।
সুন্দর বলতে তুই কি বোঝাতে চাইছিস? গায়ের রঙই কি সব সৌন্দর্যের মূল?
আমি জানি না মালা, তবে আমি এটা জানি একটা ফর্সা মেয়েকে সব পুরুষরাই চায়, কিন্তু একটা কালো বা শ্যামলা মেয়েকে শুধু ওই পুরুষটাই চায় যার মন মানসিকতা ভিন্ন। আমি এমনই একজনের অপেক্ষায় আছি মালা, যে আমার জন্য খুব স্পেশাল হবে।
আর সেই স্পেশাল মানুষটার কাছে আমি খুব স্পেশাল হব, যে আমাকে বলবে, পুষ্প তুমি খুব সুন্দর।
মালা পুষ্পের কুচিটা ঠিক করে দিয়ে হাতে একটা মেকআপ তুলে দিয়ে বলল,
দেখিস পুষ্প, তুই যেমনটা চেয়েছিস ঠিক তেমনটাই পাবি।
এই কথা বলে মালা পুষ্পের মুখে একটু মেকআপ ছুঁয়ে দিতে গেলে পুষ্প তার হাত ধরে ফেলে মাথা নাড়ে না করলো। পুষ্প কখনোই মেকআপ ইউজ করে না। মালা বলল,
আজ অন্তত একটু মেকআপ দিয়ে দিই।
আমি বললাম না মালা, আমি যার অপেক্ষায় আছি সে আমার জন্য খুব স্পেশাল। কেন স্পেশাল হবে জানিস? কারণ সে আমার এই গায়ের রং দেখেই আমায় পছন্দ করবে। তাই আমি চাই না কোনো প্রসাধনী মেখে আমার গায়ের রংকে ঢেকে ফেলতে।
মালা পুষ্পের কথা শুনে হাত থেকে মেকআপটা রেখে হেসে বলল,
আমিও চাই না পুষ্প তুই এই সব মেকআপ মেখে নিজের সৌন্দর্য ঢেকে ফেলিস। তোর সৌন্দর্য যে দেখতে না পায় তার তো চোখই নেই, সে অন্ধকারে বসবাস করে।
গোলাপি রঙের শাড়িটা পরে হাঁটু ছাড়িয়ে যাওয়া লম্বা চুলগুলো ছেড়ে রেখেছে পুষ্প, সাথে বেলে ফুলের মালা জড়িয়ে নিয়েছে এক পাশে। কাজল কালো চোখে আবারও কাজল এঁটে দিয়েছে মালা, ঠোঁটে গাঢ় রঙের গোলাপি লিপস্টিক। এই তো তার সাজ। পুষ্প আলমারি থেকে একটা শাড়ি খুঁজে মালার হাতে দিয়ে বলল,
এই শাড়িটা তুই পরে আয় মালা।
মালা শাড়িটা হাতে নিয়ে আমতা আমতা করে বলল,
আমি মামিমার ঘর থেকে শাড়িটা পরে আসছি পুষ্প।
এই কথা বলে পুষ্প কিছু বলার আগেই মালা ঘর থেকে বেরিয়ে গেল। লাল টুকটুকে ফর্সা গায়ের রং মালার, কিছুটা কম উচ্চতার সিমসাম গঠন, মনে হয় ছোট্ট একটা পাখির বাচ্চা। আর স্বভাবে একটু ভীতু প্রকৃতির মেয়ে। পড়াশোনায় খুব একটা মনোযোগ না থাকলেও পুষ্পর চাপে পড়ে তাকে মোটামুটি ভালো রেজাল্ট করতেই হয়, না হলে তার সাথে কথা বলাই বন্ধ করে দেয় পুষ্প। নিজের সাথে মালাকেও ঢাকার ভার্সিটিতে ভর্তি করানোর জন্য জোরাজোরি করছে পুষ্প খুব, কিন্তু মালা কোনো ভার্সিটিতেই ভর্তি পরীক্ষা দেয়নি, কারণ সে জানে সে সে যদি ভর্তি পরীক্ষায় চান্স পেলেও তার মামি তাকে পড়াশোনা করতে দেবে না। এমনিতেও যতটুকু পড়িয়েছে ততটুকুই বা কে করে। এই পরিবারটার উপর খুব ঋণী মালা, তাই তো তার দ্বারা এই পরিবারের কোনো ক্ষতি হোক সেটা সে চায় না। তাই শিরিন বেগমের কথা রাখতেই পাত্রপক্ষে আসার আগেই পুষ্পকে কিচ্ছু না বলে ছাদে চলে যায় মালা। পাত্রপক্ষ চলে এসেছে, ছেলে সহ বাবা মা আর ঘটক সাহেবও এসেছেন। তাদের সামনে হরেক রকমের নাস্তা রাখা হলো। শিরিন বেগম, বশির হায়াত, রাবেয়া বেগম ও অপর পাশে সোফায় বসে আছেন। শিরিন বেগম সোফায় বসা ছেলের মায়ের দিকে তাকালেন। মা গা ভর্তি গহনা, পরনে দামি শাড়ি। অন্যদিকে ছেলের বাবা আর ছেলেও দামি কোট স্যুট পরে বসে আছে, দেখে বোঝা যাচ্ছে অনেক বড় লোক। ওইদিকে ঘটক সাহেব পান চিবুতে চিবুতে ছেলের বাড়ির সবার সামনে মেয়ের গুণগান করতে ব্যস্ত।
শিরিন বেগম আর রাবেয়া বেগমও ঘটকের কথায় হ্যাঁতে হ্যাঁ মিলিয়ে যাচ্ছে। মেয়ে ভালো রান্না করতে পারে, এই পারে সেই পারে। ঘটকের মুখে এসব অতিরিক্ত কথা শুনে পুলকের চেহারাতেও কিছুটা বিরক্তির ছাপ ফুটে উঠেছে। মনে মনে ভাবছে,
এভাবে গুণগান করার কী আছে? তার বোন তো আর কোনো পণ্য নয় যে তার সব রকম গুণ ছেলেপক্ষের জানতে হবে। তারা কি বাড়ির বউ নিতে এসেছে নাকি বাড়ির কাজের মেয়ে নিতে এসেছেন?
বশির হায়াত শান্ত হয়ে বসে আছেন। প্রতিবার পাত্রপক্ষের সামনে মেয়েকে তার গায়ের রঙের জন্য অপমানিত হতে দেখতে ভালো লাগে না তার, কিন্তু স্ত্রীর ইচ্ছের কাছে অপারগ বশির হায়াত। প্রথম প্রথম মেয়ের বিয়ে নিয়ে এতটাও চিন্তা ছিল না বশির হায়াতের। এই যুগে এসে গায়ের রং নিয়ে এতটা বিড়ম্বনায় পড়তে হবে ভাবতেই পারেনি তিনি। ভেবেছিলেন নিজেই যেমন প্রথম দেখাতে এক শ্যামবতী মেয়েকে পছন্দ করে ফেলেছেন, তার মেয়ের বেলায়ও তেমনই একজন আসবে। শিরিন বেগমের সৌন্দর্যের কাছে তার গায়ের রং খুবই তুচ্ছই মনে হয়েছিল বশির হায়াতের। তাই তো পাত্রীপক্ষকে দেখতে গিয়ে প্রথম দেখাতেই পছন্দ করে নিয়েছিলেন শিরিন বেগমকে। গায়ের রং এক হলেও পুষ্প তার মায়ের থেকে ঢের গুণ সুন্দরী। তাই তো পুষ্পের বিয়ের জন্য আলাদা করে কোনো চিন্তা মাথায় আসেনি বশির হায়াতের। ইচ্ছে ছিল দুটো মেয়েকে ঢাকায় পাঠিয়ে আরও পড়াশোনা করাবেন। মালাকে এত জোরাজুরি করার পরও ঢাকায় গিয়ে অ্যাডমিশন এক্সাম দেওয়াতে পারেনি। কিন্তু পুষ্প নিজে থেকে ঢাকার বড় বড় কলেজে এক্সাম দিয়েছে, চান্সও পেয়েছে মেয়েটা। মেয়ে লয়ার পড়ার জন্য বশির হায়াত সব রকম সাপোর্ট করার ইচ্ছে থাকলেও মেয়ের বিয়ে নিয়ে স্ত্রীর এতটা দুশ্চিন্তা দেখে শেষ পর্যন্ত তাকেও মেয়ের বিয়ে নিয়ে ভাবতে হয়। এখন একের পর এক পাত্রপক্ষ এসে ফিরে চলে যাওয়ায় বশির হায়াত ও পুষ্পর বিয়ে নিয়ে চিন্তিত হয়ে পড়েছেন। তাই তো পাত্রপক্ষ নিজের মেয়ের গায়ের রং নিয়ে কটু কথা বললেও কোনো কথা বলতে পারেন না বশির হায়াত। পুষ্প ঘরে বসে মালার জন্য অপেক্ষা করতে করতেই এখন ছটফট শুরু করে দিয়েছে। সেই কখন হাতে শাড়ি নিয়ে বেরিয়ে গেল মালা, এখনো আসার নাম নেই। মনে মনে মালাকে একশো একটা গালি দিয়ে ভাবছে, এই মুহূর্তে তাকে একা ফেলে মালা কি করে বাইরে বসে আছে। পাত্রপক্ষ মেয়ে দেখার জন্য তাড়া দিতেই শিরিন বেগম আর রাবেয়া বেগম পুষ্পের ঘরে ঢুকে গেল। পুষ্প মালাকে রেখে কিছুতেই যেতে রাজি হচ্ছে না, কিন্তু শিরিন বেগম আর রাবেয়া বেগম পুষ্পকে বুঝিয়ে শুনিয়ে পাত্রপক্ষের সামনে নিয়ে গেল। পুষ্পকে ছেলের সরাসরি অপর পাশে সোফায় বসানো হলো। পুষ্প মাথাটা খানিকটা উঁচিয়ে ছেলেকে এক নজর দেখার চেষ্টা করলো। হ্যাঁ, এক পলক দেখেও নিল। সুন্দর আর স্মার্ট ছেলে, কিন্তু মুখে কোনো হাসি নেই। হয়তো তাকে দেখে হাসি মুখটা মিলিয়ে গেছে। মনে মনে পুষ্প তাচ্ছিল্যের হাসি দিল। বুঝতে পারলো এ ছেলে তার জন্য নয়।